Jobs Help Point YouTube চ্যানেলে সবাইকে শুভেচ্ছা। আজকে উপসহকারী কৃষি কর্মকর্তা বা sub assistant agriculture officer SAO পদের যে নিয়োগ বিধি এবং একই সাথে আলোচনা করব যে তাদের প্রমোশনটা কিভাবে হয়ে থাকে। নিয়োগ বিধিটা হচ্ছে এবং লিখিত পরীক্ষার প্রস্তুতিটা বলবো। তো এখন লিখিত পরীক্ষার আগে পিএসসি থেকে যেহেতু নিয়োগ আসে, সেক্ষেত্রে এমসিকিউ পরীক্ষা হয়ে থাকে। যে এখানে যেহেতু ডিপ্লোমা একটা, এটা হচ্ছে ডিপ্লোমাধারীদের জন্য, সেক্ষেত্রে ক্যান্ডিডেট খুব কম থাকে। জেনারেল লাইনে সবাই চলে যায়, যারা ডিপ্লোমা করে তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ রয়েছে এই এসএও পদে চাকরি নেওয়ার জন্য। এটা তো এখানে প্রথমত এমসিকিউ হয় 100 মার্কের। 100 মার্কের মধ্যে যেমন 20-20 করে থাকে বাংলা, অঙ্ক, ইংরেজি, সরি বাংলা, গণিত, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং একই সাথে রয়েছে কৃষি নির্ভর দেশ হিসেবে কৃষির ক্ষেত্রে 20 মার্কের এমসিকিউ থাকে। যেমন কৃষি রিলেটেড পোকা মাকড় সম্পর্কে আছে, সার বীজ, অঙ্কুরোদ্গম, বিভিন্ন কৃষি সম্পর্কে 20টা প্রশ্ন আসে। তো মোট 100 মার্কের এমসিকিউ পরীক্ষা হয়ে থাকে। যারা এমসিকিউ পরীক্ষায় কোয়ালিফাই করে তারা লিখিত পরীক্ষার জন্য ডাক পায়। লিখিত পরীক্ষা পাশ করার পরে তারা পর্যায়ক্রমে যে ভাইবা বোর্ডে চলে যায়। তো এমসিকিউ পাশ করার পর লিখিত পরীক্ষার জন্য আপনারা যে কৃষি কর্মকর্তা উপসহকারী তাদের গাইড আছে, গাইডটা ফলো করতে পারেন। একই সাথে এমসিকিউ পাশ করার জন্য আপনারা যে প্রফেসর জব সলিউশন বড় একটা বই আছে ওইটা পড়তে পারেন। তাছাড়া বিগত বিসিএস এর বই রয়েছে এবং যে এসএওদের জন্য আলাদা কিছু বাজার বই পাওয়া যায় এমসিকিউর জন্য, আপনারা সেটা ফলো করতে পারেন। তাহলে খুব সহজেই এসএও চাকরিটা পাওয়া যায় অন্যান্য চাকরির তুলনায়। যত দূর জানতে পেরেছি, যেহেতু কৃষি ডিপার্টমেন্টে আমিও আছি, একই সাথে যারা চাকরি করে তাদের থেকে ধারণা নিলাম। যে এখানে এই হচ্ছে পড়াশোনা। লিখিত পরীক্ষার জন্য আপনারা বিগত 4-5 বছরের যে পরীক্ষা হয়েছে এগুলো আপনারা ফলো করলে মোটামুটি আপনারা একটা আইডিয়া পেতে পারেন। একই সাথে এটা নিয়োগ বিধিটা হচ্ছে সরাসরি নিয়োগ, এটা যে নন ক্যাডার থেকে দশম গ্রেডে সরাসরি নিয়োগ। এখান থেকে প্রমোশন পেয়ে দশম গ্রেডেই শুধুমাত্র একটা পদ চেঞ্জ হয়, যে উপসহকারী কৃষি কর্মকর্তা থেকে উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা হয়। তারপর আরেকটা রয়েছে যে অতিরিক্ত কৃষি সম্প্রসারণ কর্মকর্তা, মানে কৃষি সম্প্রসারণ কর্মকর্তা বিসিএস, আর তারা হচ্ছে সহকারী কৃষি সম্প্রসারণ কর্মকর্তা, মানে কৃষি সম্প্রসারণ কর্মকর্তা সহকারী হিসেবে তারা প্রমোশন পায়, দশম গ্রেডেই থাকে, তাদের কোনো পদ উন্নতি হয় না, শুধুমাত্র দশম গ্রেডের ভিতরে দুইটা প্রমোশন আছে। যারা নিতে চায় তারা নিতে পারে। দুইটা প্রমোশন নিলে তারা অফিসে ডিউটি করতে পারবে এবং তাছাড়া যদি উপসহকারী হিসেবে থাকে তাতে ফিল্ডে কৃষকদের সাথে কাজ করতে হবে, মিলেমিশে তাদেরকে দিক নির্দেশনা দিতে হবে কীভাবে কী করতে হয়। এটা হচ্ছে কৃষি রিলেটেড চাকরি। তো এখানে আরামায়েশ করা যায়, মোটামুটি মোটামুটি আরামায়েশ করা যায়। সপ্তাহে একদিন অফিসে কনফারেন্সে আসতে হবে এবং মোটামুটি বেশিরভাগ সময় যে ফিল্ডে থাকা লাগে, অফিস টাইমের ভিতরে ফিল্ডে ভিজিট করতে হয় কৃষকদের সাথে, তাদের ফসলের সমস্যা হচ্ছে কিনা এটা পরামর্শ দান করতে হবে। প্রথম হচ্ছে পরামর্শ দান করতে হয় তাদের, বেশিরভাগ সময় অফিসে আসে কৃষকরা। তো এগুলো হচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপসহকারী কৃষি কর্মকর্তা পদের যে বললাম নিয়োগ বিধি এবং একই সাথে প্রমোশন, কাজের ধরনটাও বলেছি। তো যারা খুব শীঘ্রই পরীক্ষা শুরু হবে, যারা আমি যেগুলো বলেছি এগুলো মোটামুটি আপনারা ফলো করলে মোটামুটি খুব আশানুরূপ ফল পেতে পারেন এমসিকিউ পরীক্ষা পাশ করার জন্য। ধন্যবাদ।